হ্যালো এভরিওয়ান, Shiksha Kon ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আজকে আমাদের আলোচ্য বিষয় দর্শন বা ফিলোসফি থেকে প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম। এটিও পাশ্চাত্য দর্শনের একটি শাখা। এর আগে ভাববাদ এবং প্রয়োগবাদ নিয়ে আলোচনা করা হয়েছে। আগের ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবে। প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম যে দর্শন সরাসরি প্রকৃতির বিভিন্ন বিষয়বস্তুগুলিকে নিয়ে আলোচনা করে তাই হলো প্রকৃতিবাদ। পঞ্চদশ শতাব্দীতে যখন বৈজ্ঞানিক গবেষণার ফলশ্রুতি হিসেবে প্রকৃতির সত্য বা বাস্তব রূপ মানুষের সামনে উন্মোচিত হয়, তখন দার্শনিকগণ এ সম্পর্কে চিন্তাভাবনা শুরু করে। এই সময় স্বতন্ত্র দর্শন হিসেবে প্রকৃতিবাদের বিকাশ ঘটে। মূলত পঞ্চদশ শতাব্দীতেই যখন বৈজ্ঞানিক গবেষণার মনোভাব মানুষের মধ্যে জাগরিত হয় এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে প্রকৃতির মাধ্যমে বিচার বিশ্লেষণ শুরু হয়, তখনই এই দর্শনের উৎপত্তি হয়েছে। ভাববাদী ও প্রয়োগবাদী দর্শনের বিপরীতমুখী ধারণা বা মতাদর্শ হল প্রকৃতিবাদী দর্শন। এই দর্শন ভাববাদ এবং প্রয়োগবাদের সম্পূর্ণ বিপরীত মতাদর্শের উপর বিশ্বাসী। প্রকৃতিবাদীরা মনে করেন মানুষ হলো বিশ্ব প্রকৃতির একটি ক্ষুদ্র অংশ। প্রত্যেকটি মানুষ আমরা বিশ্ব প্রকৃতির এক একটি ছোট ছোট অংশ। এই বিশ্বজগতে সবকিছুই অবস্থান করে প্রকৃতির মধ্যে। এই বিশ্বজগতে যা কিছু রয়েছে সবকিছুই কিন্তু আমাদের পৃথিবী বা প্রকৃতির মধ্যেই অবস্থান করছে। প্রকৃতির বাইরে পরম বা চরম কোনো অস্তিত্বের বা সত্তার অবস্থান নেই। একটি ব্যক্তির পারিপার্শ্বিক বস্তু জগতই হলো প্রাকৃতিক জগৎ। তাই মানুষ একটি প্রাকৃতিক জগৎ তথা বস্তু জগতের অবিচ্ছেদ্য অংশ। প্রকৃতিবাদীদের মতে চরম সত্যের কোনো অস্তিত্ব নেই, সবকিছুই প্রকৃতির মধ্যেই সীমাবদ্ধ। এখানে তারা আরেকটি কথা বলেছেন, ভাবনা বা কল্পনার কোনো অস্তিত্ব নেই, সবকিছুই বস্তু জগৎ এবং যেটা রিয়েলিস্টিক বা বাস্তব জগতের মধ্যেই সীমাবদ্ধ এবং প্রাকৃতিক জগতের মধ্যেই সীমাবদ্ধ। প্রকৃতিবাদ প্রসঙ্গে শিক্ষাবিদ রাস্ক বলেছেন, Naturalism is the philosophical position adopted by those who approach philosophy from purely scientific point of view. অর্থাৎ প্রকৃতিবাদ হলো সেই দার্শনিক মতবাদ যা সমস্ত কিছুকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে ব্যাখ্যা করে। অর্থাৎ প্রকৃতিবাদীদের মতে পৃথিবীতে যা কিছু রয়েছে বা বিশ্বজগতের সবকিছুই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির দ্বারা গৃহীত হবে বা গ্রহণযোগ্য হবে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির বাইরে কোনো কিছুর অস্তিত্ব নেই। এবার আমরা দেখব প্রকৃতিবাদী দার্শনিক। প্রকৃতিবাদী দার্শনিকদের মধ্যে অন্যতম হলেন Aristotle, Darwin, Locke, Karl Marx, Rousseau, McDougall, Lamarck প্রমুখ। প্রকৃতিবাদী দার্শনিকদের মধ্যে অন্যতম হলেন রুশো। তিনি কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষারও জনক বটে।
প্রকৃতিবাদের প্রকারভেদ। প্রকৃতিবাদ কত ধরনের হতে পারে? প্রকৃতিবাদের বৈশিষ্ট্য অনুযায়ী একে চার ভাগে ভাগ করা যেতে পারে: জড় প্রকৃতিবাদ, জৈবিক প্রকৃতিবাদ, যান্ত্রিক প্রকৃতিবাদ ও মনোবৈজ্ঞানিক প্রকৃতিবাদ। এবার আমরা দেখব প্রকৃতিবাদের মূলনীতি। এর আগেও আমরা ভাববাদ এবং প্রয়োগবাদের মূলনীতিগুলি দেখেছিলাম। প্রকৃতিবাদী দার্শনিকগণ শুধুমাত্র প্রকৃতিকেই বিশ্বাস করে। তাই প্রকৃতিবাদী দার্শনিকরা বলেছেন, গো ব্যাক টু নেচার, প্রকৃতির মধ্যে ফিরে যাও। প্রকৃতি ছাড়া তারা অন্য কোনো কিছুর অস্তিত্বকে স্বীকার করে না। এ প্রসঙ্গে প্রকৃতিবাদীরা যে সকল মূলনীতি বা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন সেগুলি হলো, প্রকৃতিবাদ অনুযায়ী প্রকৃতি হলো সর্বোত্তম বাস্তব বিষয়, অর্থাৎ প্রকৃতি থেকে সবকিছুরই সৃষ্টি হয়। পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যা কিছু প্রত্যক্ষ করা যায় তারই বাস্তব অস্তিত্ব রয়েছে। তাই প্রকৃতিবাদ অনুযায়ী দৃশ্যমান জগতই হলো একমাত্র সত্য। এখানে প্রকৃতিবাদীদের মতে বলা হয়েছে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যা প্রত্যক্ষ করা যায় তাই একমাত্র সত্য। প্রকৃতিবাদ অনুযায়ী প্রকৃতির সকল ঘটনাই সুনির্দিষ্ট নিয়মে সংগঠিত হয়। এই বিশ্বজগতে যা কিছু ঘটছে তা সত্যি কিন্তু একটি সুনির্দিষ্ট নিয়মে সংগঠিত হয়। প্রকৃতিবাদী দার্শনিকগণ ভাববাদী দার্শনিকদের মতো আত্মার অস্তিত্বকে স্বীকার করে না, আত্মা বা কল্পনাকে তারা বিশ্বাস করে না। প্রকৃতিবাদী দার্শনিকগণ বিশ্বজগতের সবকিছুকেই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে ব্যাখ্যা করে। বিশ্বজগতে যা কিছু রয়েছে, যার অস্তিত্ব রয়েছে, সবকিছুই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতেই তারা ব্যাখ্যা করে। প্রকৃতিবাদ অনুযায়ী সমাজ জীবনে সবকিছু কৃত্রিম ও বাস্তবহীন প্রকৃতির। তাই প্রকৃতিবাদী দার্শনিকগণ শিশুকে মুক্ত প্রকৃতির মধ্যে শিক্ষা দেওয়ার পক্ষপাতী। অর্থাৎ বর্তমান সমাজ ব্যবস্থায় যা কিছু রয়েছে সবকিছুই সাজানো এবং কৃত্রিম। তাই প্রকৃতিবাদী দার্শনিকরা সবসময় বলেছে শিশুদের প্রকৃতির মাধ্যমে বা প্রকৃতির মধ্য থেকে শিক্ষা প্রদান করতে হবে। এগুলি হলো প্রয়োগবাদের মূলনীতি বা বৈশিষ্ট্য। এবার আমরা আলোচনা করব শিক্ষাক্ষেত্রে প্রকৃতিবাদের প্রভাব। প্রকৃতিবাদ শিক্ষার কোন কোন দিকগুলিকে প্রভাবিত করেছে? প্রকৃতিবাদ ও শিক্ষার লক্ষ্য। প্রকৃতিবাদ অনুযায়ী আত্মপ্রকাশকেই শিক্ষার প্রধান লক্ষ্য হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও প্রকৃতিবাদ দর্শন অনুযায়ী যেসব শিক্ষার লক্ষ্যগুলি রয়েছে সেগুলি হলো আত্মসংরক্ষণ ও আত্মপ্রকাশ। শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্য হবে আত্মসংরক্ষণ বা আত্মপ্রকাশে সাহায্য করা। প্রতিটি শিশু তার নিজস্ব প্রকৃতি অনুযায়ী শিক্ষালাভ করবে এবং শিক্ষার কাজ হবে শিশুর আত্মপ্রকাশ এবং আত্মবিকাশের ক্ষমতার উন্নয়ন ঘটানো। প্রত্যেকটি শিশুই তার নিজস্ব চাহিদা, ক্ষমতা এবং প্রয়োজন অনুযায়ী শিক্ষা গ্রহণ করবে, সেখানে শিক্ষা সাহায্য করবে এবং সেই সঙ্গে প্রত্যেকটি শিশুর আত্মপ্রকাশ, তার মধ্যে যে সম্ভাবনাগুলো রয়েছে সেগুলোর বিকাশ ঘটবে এবং আত্মসংরক্ষণ, সে যেন নিজেকে সংরক্ষণ করে তুলতে পারে, এটাই হলো প্রকৃতিবাদী শিক্ষার মূল লক্ষ্য।
ক্রম উন্নয়ন। প্রকৃতিবাদ বিবর্তনের উপর প্রতিষ্ঠিত। মানুষ বিবর্তনের জন্য সচেষ্ট হয়ে যা করে তাই হলো শিক্ষার লক্ষ্য। সমাজ ব্যবস্থা পরিবর্তনশীল, সময়ের সঙ্গে সঙ্গে প্রাকৃতিক পরিবেশেরও পরিবর্তন ঘটে। এই যে প্রাকৃতিক পরিবর্তন, তার সঙ্গে সামঞ্জস্য বিধান করে প্রতিটি মানুষ বিবর্তনের জন্য সচেষ্ট হয়। এই যে সচেষ্টতা, তাই হলো প্রকৃতির মাধ্যমে শিক্ষা। অস্তিত্ব রক্ষার জন্য প্রস্তুতি। শিক্ষার আদর্শ লক্ষ্য হবে ব্যক্তিকে সেই সংগ্রামের জন্য প্রস্তুত করা যাতে বেঁচে থাকা তার নিশ্চিত হয়। পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে নিজের অস্তিত্ব রক্ষার যে লড়াই শেখানো, তাই হলো প্রকৃতিবাদী শিক্ষার আরেকটি লক্ষ্য। ইন্দ্রিয়ের পূর্ণ বিকাশ। প্রকৃতিবাদী শিক্ষার লক্ষ্য হবে জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়ের পূর্ণ বিকাশ ঘটানো, যার দ্বারা প্রতিটি শিশু জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করতে পারে। আমাদের যে সকল জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয় রয়েছে তার যেন পরিপূর্ণ বিকাশ ঘটে, তাই হলো প্রকৃতিবাদী শিক্ষার মূল লক্ষ্য। কারণ এই জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয়ের দ্বারাই প্রতিটি শিশু বিভিন্ন জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি কর্মদক্ষতা অর্জন করবে। শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য হবে শিক্ষার্থীদের মধ্যে বিচারবোধ গড়ে তোলার সাহায্যে বর্তমান এবং ভবিষ্যতের সুখ শান্তি সুনিশ্চিত করা। সুখী কে না হতে চায়? প্রত্যেকেই সুখী হতে চায়। মানুষের সমস্ত কাজের পেছনেই থাকে সুখ লাভ এবং দুঃখ দূরীকরণের প্রচেষ্টা। শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য হবে শিক্ষার্থীদের মধ্যে বিচারবোধ গড়ে তোলায় সাহায্য এবং বর্তমান ও ভবিষ্যতের সুখ শান্তি সুনিশ্চিত করা। কে না চায় বর্তমান বা ভবিষ্যৎ জীবনে সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করতে? প্রত্যেকেই চায়। সেক্ষেত্রে প্রকৃতিবাদী দর্শনের মূল লক্ষ্য হবে শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে গড়ে তুলতে হবে যার মাধ্যমে শিশুদের মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে আদর্শ বিচারবোধ গঠন দ্বারা সকলের মধ্যে সুখ স্বাচ্ছন্দ্য আসে। এবার আমরা আলোচনা করব প্রকৃতিবাদ ও শিক্ষার পাঠ্যক্রম। প্রকৃতিবাদী শিক্ষার পাঠ্যক্রমের মূল বিষয়বস্তু হবে প্রকৃতি পাঠ। প্রকৃতিবাদী দার্শনিকগণ শিক্ষার পাঠ্যক্রম হিসেবে প্রকৃতির উপরই বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। প্রকৃতি হবে শিশু শিক্ষার প্রধান বিষয়বস্তু। প্রকৃতিবাদী দার্শনিক রুশো শিশুকে সমাজ থেকে দূরে প্রকৃতির মাধ্যমে শিক্ষা দেওয়ার কথা বলেছেন। প্রকৃতিবাদী দর্শন অনুযায়ী শিক্ষার পাঠ্যক্রমের মূল বিষয়বস্তু হবে প্রকৃতি। প্রকৃতি পাঠের মাধ্যমেই শিক্ষার্থীরা সবকিছু জানতে পারবে। এছাড়াও প্রকৃতিবাদ অনুযায়ী পাঠ্যক্রমের মধ্যে যে সকল বিষয়বস্তুগুলিকে অন্তর্ভুক্ত রাখার কথা বলেছেন তা হল প্রকৃতিবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা। এই বিষয়গুলি শিশুর প্রকৃতির উপর গুরুত্ব আরোপ করতে সাহায্য করবে। ভাষা, গণিত, বিজ্ঞান প্রভৃতি বিষয় শিশুর জ্ঞানের বিকাশ ঘটাবে। ইতিহাস, ভূগোল, সমাজবিদ্যা এই বিষয়গুলি মানব সভ্যতার ক্রমবিকাশের ধারাবাহিকতাকে জানতে সাহায্য করবে।
শারীরিক শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা এই বিষয়গুলি শিশুকে সুস্থ সবল রাখতে সাহায্য করবে। আর অঙ্কন বিষয়টি শিক্ষার্থীর আত্মপ্রকাশে সাহায্য করবে। এই বিষয়গুলি প্রকৃতিবাদীরা শিক্ষার পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত রাখার কথা বলেছে। প্রকৃতিবাদ ও শিক্ষাদান পদ্ধতি। প্রকৃতিবাদী দর্শন অনুযায়ী শিক্ষাদান পদ্ধতি কেমন হবে? প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষাদান পদ্ধতি হবে শিশুর স্বাধীনতা, আগ্রহ এবং প্রবণতার উপর ভিত্তি করে। তাই শিক্ষা পদ্ধতির ক্ষেত্রে প্রকৃতিবাদী দার্শনিকগণ প্রত্যক্ষ শিক্ষাদান পদ্ধতির কথা বলেননি, বরং বিজ্ঞানসম্মত শিক্ষাদান পদ্ধতির উপরে গুরুত্ব আরোপ করেছেন। প্রকৃতিবাদী দর্শন অনুযায়ী যে সকল শিক্ষাদান পদ্ধতিকে তারা গুরুত্ব দিয়েছেন সেগুলি হলো শিশুর প্রকৃতি অনুযায়ী শিক্ষাদান। শিশু কতটুকু নিতে পারবে, তার কতটুকু ক্ষমতা, দক্ষতা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী শিক্ষা প্রদান করতে পারবে। আত্মশিক্ষণ, সে কিন্তু প্রকৃতির মাধ্যমে একা একাই শিখবে। খেলার ছলে শিক্ষাদান, খেলতে খেলতে প্রকৃতি পরিবেশে খেলতে খেলতে শিশুরা শিক্ষা গ্রহণ করবে। প্রকৃতির মধ্যে শিশুদের স্বাধীনতা দানের মধ্য দিয়ে শিক্ষা প্রদান, তাদের প্রকৃতির মধ্যে ছেড়ে দিতে হবে এবং স্বাধীনতা প্রদান করতে হবে, সেখান থেকে তারা একা একাই শিক্ষা গ্রহণ করবে। পরীক্ষা নিরীক্ষা এবং আবিষ্কার পদ্ধতির মাধ্যমে শিক্ষা প্রদান, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে পরীক্ষা নিরীক্ষা এবং নতুন নতুন কিছু আবিষ্কার করতে হবে, এই সকল পদ্ধতির মাধ্যমেই শিক্ষা প্রদান করতে হবে প্রকৃতিবাদী শিক্ষা দর্শন অনুযায়ী। প্রকৃতিবাদ ও শিক্ষক। শিক্ষক প্রসঙ্গে প্রকৃতিবাদীদের যে অভিমত, প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষকের ভূমিকা হলো সহায়কের। প্রকৃতিবাদীদের মতে শিশুরা নিজেরাই প্রকৃতির বিভিন্ন নিয়ম কানুন আত্মপ্রচেষ্টার মধ্য দিয়ে শিক্ষা গ্রহণ করবে। এ বিষয়ে প্রকৃতিবাদী দার্শনিক রুশো বারবার শিক্ষককে মনে করিয়ে দিয়েছিলেন যে শিশুর খামখেয়ালি পানাকে প্রশ্রয় না দিতে বা দেওয়া যাবে না, কারণ এটি শিশুকে বিশৃঙ্খল করে গড়ে তুলতে পারে। এক্ষেত্রে শিক্ষককে লক্ষ্য রাখতে হবে শিশু স্বাধীনতা পেয়ে যেন উচ্ছৃঙ্খল বা খামখেয়ালি পরায়ণ না হয়ে ওঠে। এছাড়াও প্রকৃতিবাদী দার্শনিকগণ শিক্ষকের যে সমস্ত উল্লেখযোগ্য ভূমিকার কথা বলেছেন সেগুলি হলো শিক্ষক শিক্ষার্থীর স্বাধীনতার মাধ্যমে তার নিজস্বতা প্রকাশের পথকে সুগম করবে। শিক্ষকের ভূমিকা হবে সহায়কের, অর্থাৎ শিশুর স্বাভাবিক বিকাশের পথে শিক্ষক বাধা হয়ে দাঁড়াবেন না, বরং তার স্বাভাবিক বিকাশের পথকে আরো সুন্দর করে তুলবে। শিক্ষকের ভূমিকা হবে বিকাশমান শিশুকে পর্যবেক্ষণ করা। শিক্ষক সর্বদা বিকাশমান শিশুদের পর্যবেক্ষণ করবেন, তাদের যেন কোনো অসুবিধে না হয়। এই দর্শন অনুযায়ী শিক্ষক শিশুর জন্য এমন পরিবেশ রচনা করবেন যাতে শিশুর সুস্থ সম্ভাবনাময় স্বাভাবিক বিকাশ সাধনের সম্ভব হয়। অর্থাৎ শিক্ষক এমন একটি পরিবেশ রচনা করবেন যেন প্রত্যেকটি শিশুর যে স্বাভাবিক সত্তা রয়েছে তার যেন পূর্ণ বিকাশ ঘটে। পরের পয়েন্ট, প্রকৃতিবাদ ও শৃঙ্খলা। শৃঙ্খলা প্রসঙ্গে কিন্তু শিশুদের স্বাধীনতার কথা বলা হয়েছে। প্রকৃতিবাদ অনুযায়ী শৃঙ্খলা হবে আত্মশৃঙ্খল বা মুক্ত শৃঙ্খল, যেখানে শিশুকে পূর্ণ স্বাধীনতা প্রদান করা হবে। তারা সক্রিয়তার মাধ্যমে মুক্ত শৃঙ্খলার দ্বারা শিক্ষা গ্রহণ করবে। তবে স্পেন্সার প্রকৃতিবাদী হলেও শিশুদের অবাধ স্বাধীনতার কিছুটা বিরোধিতা করেছেন। একেবারে সম্পূর্ণ স্বাধীনতা যদি শিশুদের দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু শিশুরা শিক্ষা গ্রহণ করতে পারবে না, বরঞ্চ তাদের ক্ষতি হবে। তাই স্বাধীনতা প্রদানের ক্ষেত্রে একটু শিক্ষকদের সংযম হতে হবে। শিশুদের স্বাধীনতা অবশ্যই দিতে হবে, কিন্তু নির্দিষ্ট একটি গণ্ডির মধ্যে, যেখান থেকে শিশুদের পূর্ণ বিকাশ ঘটে। Thank you and keep watching.